যতবার হাইকোর্ট এই রায় দিয়েছে যে চাকরি বাতিল করা হবে, প্যানেল পর্যন্ত বাতিল হয়েছে, এবং যতবারই এইরকম সম্ভাবনার কথা সামনে এসেছে, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু প্রতিবারই দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে কারো চাকরি যাবে না, আমি কারো চাকরি খেতে দেব না, এবং বিরোধীদের তিনি চাকরি খেকো পর্যন্ত বলেছেন। তো গতকাল 21শে জুলাই তিনি যে ধর্মতলায় শহীদ সম্মেলন হয়েছে, সেখানে তিনি আবারও ঘোষণা করেছেন যে SSC 2016-র কারো চাকরি যাবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে কথা তিনি বারবার বলছেন, এই কথাগুলোর ভিত্তি কী? এটা কি আদৌ ভিত্তিযুক্ত কথা না ভিত্তিহীন একটা কথা তিনি বারবার বলে যাচ্ছেন? বিরোধীরা যদিও বলছেন যে এটা একটা ভিত্তিহীন কথা, কিন্তু আপনারা যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্য, কারো চাকরি যাবে না বা কারো চাকরি খেতে দেব না, এই কথার কিন্তু ভার রয়েছে, এই কথা কিন্তু যথেষ্ট ভারী। তার কারণ আমরা ইতিমধ্যে দেখেছি, শুধুমাত্র কয়েকটি ক্ষেত্র ছাড়া উপযুক্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও হাইকোর্টে অনেকবার অনেকের চাকরি চলে গিয়েছে। তার মধ্যে ছিল, এর মধ্যে সত্য 94 জনের প্রাইমারি 2014-এর যে টেট মামলা, সেই টেট মামলা, তাতে 94 জনের চাকরি প্রাইমারি ক্ষেত্রে অভিজিৎ গাঙ্গুলি স্যার বাতিল করেছিলেন এবং সেই মামলা ডিভিশন বেঞ্চ হয়ে গেছিল সুপ্রিম কোর্টে। বন্ধুরা, ডিভিশন বেঞ্চেও কিন্তু এই মামলা খারিজ হয়ে যায়, মানে এই মামলায় চাকরি হারাতে হয় 94 জনকে। এই রকম পরিস্থিতিতে যখন চাকরি প্রায় চলে যাচ্ছে, সুপ্রিম কোর্ট কিন্তু নজিরবিহীনভাবে অমৃতা সিনহার এজলাস থেকে মামলা সরিয়ে নেয় এবং পরবর্তী শুনানির দিন নিজেদের হাতে রাখে এবং সমস্ত রকমের চাকরি বাতিল কিন্তু স্থগিত করে। এছাড়া শুধু এই মামলা নয়, এই মামলা বাদ দিয়ে আরও অনেক মামলা রয়েছে যেখানে চাকরি বাতিল করা হয়েছে এবং অভিজিৎ গাঙ্গুলি স্যারের যে রায় ছিল সেই রায় থেকে অভিজিৎ গাঙ্গুলি স্যারকে শুধু সরানো হয়নি, তার মামলা শোনা যে অধিকার, সে অধিকারও কেড়ে নেওয়া হয়েছে। ঠিক যেমনটি এখন করা হলো, অমৃতা সিনহার এজলাস থেকে মামলা সরিয়ে নেওয়া হলো। 94 জনের চাকরি কি করে ফেরানো যায় সে ব্যাপারে কিন্তু তারা সিদ্ধান্ত নেওয়ার দিকে এগোচ্ছেন এবং ভাবছেন যে 1 আগস্ট থেকে তাদেরকে চাকরিতে ফেরানো যায় কি না। তবে একটি কথা ঠিক, যে মাননীয় মুখ্যমন্ত্রী যে জোর দিয়ে বারবার বলছেন যে কারো চাকরি যাবে না, এই কথার ভিত্তি থাকুক বা না থাকুক, কিন্তু এই কথার একটা তো বিষয় রয়েছে যে সুপ্রিম কোর্ট পর্যন্ত এই যে প্যানেল বাতিল হয়ে যাচ্ছে, সেই প্যানেল বাতিলকে বারবার রকমে কি করছেন, আটকাচ্ছে। শুধু আটকাচ্ছে না, ব্যাপারটা দীর্ঘায়িত করছেন এবং এই দীর্ঘায়িত করার পেছনে বিভিন্ন রকমের কারণ রয়েছে। কারণ রয়েছে জটিলতা। পুরো বিষয়টা অত্যন্ত জটিল। 2016-র এসএসসি এতটাই জটিল যে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা যাচ্ছে না। ভারতের সংবিধানে একটি আইন রয়েছে, কর্মরত শিক্ষিকা যদি হয় এবং সেই শিক্ষিকাকে যদি সিবিআই বা ইডি জেরা করতে চায়, তাহলে সেই কর্মরত শিক্ষিকার বা কর্মরতা শিক্ষিকার যে ইচ্ছা, সেই ইচ্ছা অনুযায়ী তারা জায়গা চুজ করতে পারবেন। সেই জায়গাতে গিয়ে সিবিআইকে এবং ইডিকে জেরা করতে হবে। এই ব্যাপারে কিন্তু সিবিআই এবং ইডি ফাঁপড়ে পড়েছে। রিসেন্টলি আপনারা জানবেন যে এদের জিজ্ঞাসাবাদ চলছে, অর্থাৎ যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে এবং অযোগ্য বলে দাবি করা হচ্ছে, সেই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের ডেকে বিকাশ ভবনে শিক্ষকদের অলরেডি কয়েকশো শিক্ষককে কিন্তু জেরা করা হয়ে গেছে। এবার তারা ভাবছেন শিক্ষিকাদের জেরা করতে এবং শিক্ষিকাদের জেরা করে যে অনেক বড় বড় তথ্য উঠে আসবে, অনেক বড় মানুষের নাম উঠে আসবে এবং যারা কিংপিন তাদেরকে ধরতে সাহায্য হবে বলে সিবিআই মনে করছে। এদেরকে যখনই তারা ডাকতে যাচ্ছে তখনই সমস্যায় পড়ছে, কারণ তাদেরকে তারা সিবিআই যে আদালত রয়েছে বা সিবিআইয়ের যে অফিস রয়েছে, সেই অফিসে যখন ডাকতে যাচ্ছে তখন আইনি সমস্যার সম্মুখীন হচ্ছে, কারণ সেটা তারা পত্রবাদ বিদায় করছেন এই বলে যে তারা সেখানে যেতে পারবেন না। এইবার সিবিআই যেটা করছে সেটা হচ্ছে বিকাশ ভবনকে মুখ্যমন্ত্রীর মাধ্যমে তারা রাজি করানোর চেষ্টা করছে যে বিকাশ ভবনে যদি তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা যায়, কিন্তু বিকাশ ভবন কিন্তু এ ব্যাপারে সম্পূর্ণ রকমের অসহযোগিতা করছেন। তারা বলছেন তাদের অন্যান্য কর্মসূচি রয়েছে এবং এক্ষেত্রে কয়েক হাজার শিক্ষিকাকে আবার এখানে টেনে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা প্রায় অসম্ভব। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার যেটা ঘোষণা করছেন যে কারো চাকরি যাবে না, যখন যদি এটা ধরে নেওয়া যায় যে যারা অযোগ্য বলে প্রমাণিত, সেগ্রিগেট করা যাচ্ছে, তাদের চাকরি চলে যায়, তখন রাজ্য সরকার তাদের নিয়ে কী ভূমিকা নেবে সেটাও দেখার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যতবার তিনি যে বিষয়ে জোর দিয়ে যা বলেন তা কিন্তু ফলে, এবং সেটা আমরা দেখেছি আগের ক্ষেত্রে এবং এক্ষেত্রেও তাই হয়ে যাচ্ছে বারবার। জানি না এটা একটা অলৌকিক ঘটনা বা কাকতালীয় ঘটনা বা কোইন্সিডেন্স বলতে পারেন। তিনি কিন্তু প্রথম থেকে এই কথাটার বিরোধিতা করে এসেছেন এবং সুপ্রিম কোর্টের রায় যা দিকে আগাচ্ছে তাতে বারবার করে এই যে পিছিয়ে যাওয়া শুনানি, তা কিন্তু খুব ভালো ইঙ্গিত নয় এই চাকরি যারা ন্যায্য চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য। উপরন্তু আবার ভালো ইঙ্গিত বলা যেতে পারে যারা চাকরি হারানোর মুখে দাঁড়িয়ে আছে তাদের ক্ষেত্রে। তো বন্ধুরা, দেখা যাক কী হয়। আমরা 6ই আগস্টের দিকে তাকিয়ে রয়েছি। তার আগে সিবিআই এবং এসএসসি এক্ষেত্রে কী ভূমিকা নেয় সেগ্রিগেশনের ক্ষেত্রে, সেদিকেই রয়েছি। এর আগের দিনের শুনানিতে তেমন কিছুই হয়নি, শুধুমাত্র তারা যেহেতু এটা অনেক সময় লাগবে শোনার জন্য, সে বিষয়ে সময় চেয়ে নিয়েছে। তো ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিও, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।